ফিরে এলাম বিরতির পর। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্মদিন আজ এবং এই জন্মদিনকে কেন্দ্র করে গোটা রাজ্যে আজকে স্বচ্ছ ভারত অভিযান পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে কোথাও আবার চলছে সামাজিক কর্মসূচি। নেতৃত্বরা যেরকম শুভেচ্ছা জানিয়েছেন, স্বয়ং প্রধানমন্ত্রী থেকে শুরু করে আজ শুভেচ্ছা বার্তায় ভাসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখ্যমন্ত্রীর জন্মদিনকে স্মরণীয় করে রাখতে দলীয় কর্মীদের পক্ষ থেকে একগুচ্ছ কর্মসূচি। আজকের দিনটি উপলক্ষে সিপাহীজলার দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্মদিন উপলক্ষে সোনামুড়া টাউন হলের সামনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মধ্যে দিব্যাঙ্গ এবং আশাকর্মীদের মধ্যে কম্বল বিতরণ, শীত বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে নলছড় 11 এবং বক্সনগর বিধানসভার 9 জন, সোনামুড়া বিধানসভার 5 জন এবং ধনপুরের 6 জন দিব্যাঙ্গজনেদের হাতে শীত বস্ত্র প্রদান করা হয়। তারই সঙ্গে আশাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন সামগ্রী প্রদান করা হলো কর্মী সমর্থকদের পক্ষ থেকে। আজকের এই বিশেষ আয়োজনকে ঘিরে বিজেপি নেতার নেতৃত্বের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
জনসেবা যে কর্ম আমাদের ধর্ম, আমাদের মানবতা, শোষিত পীড়িত বঞ্চিত মানুষের ভাগ্য গর্ব মোরা দিলাম কথা। উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর রাজ্যের মানুষ যাতে ভালোভাবে প্রত্যেকটা মানুষের অন্তিম ব্যক্তির কাছে যাতে সঠিক সময় সঠিক বেনিফিশিয়ারি পৌঁছানো যায়, তিনি আপ্রাণ চেষ্টা করছেন। উনি প্রথম একটা পদক্ষেপ নিয়েছেন, আমরা যারা পিআরটিসি, এসসি, ওবিসি বা অন্যান্য কাস্ট সার্টিফিকেট করার জন্য অনেক অসুবিধার সম্মুখীন হই, তখন উনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভাবলেন যে একটা মানুষ অনেক দূর থেকে আসে অফিসে, সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে, পরের অফিসার অনেক অফিসার বলে যে আজকে হবে না কালকে হবে, চলে যায়। তখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিলেন যে প্রতি ঘরে সুশাসন হিসেবে প্রত্যেকটা পঞ্চায়েত অফিসাররা যাবে, যাওয়ার পর PRTC, OBC, SC income certificate.
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। আজ বিশেষ দিন বিশেষভাবে পালন করলেন বিজেপি কর্মী সমর্থকরা। কোথাও স্বচ্ছ ভারত অভিযানের মধ্য দিয়ে দিনটি পালন, আবার কোথাও সামাজিক কর্মসূচি, দুস্থদের পাশে দাঁড়ানো, দিব্যাঙ্গদের পাশে দাঁড়ানোর মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্মদিন উদযাপন করলেন বিজেপির কর্মী সমর্থকরা। সেই ছবি আজ উঠে আসলো সোনামুড়া টাউন হল প্রাঙ্গণ থেকে। সংবাদ এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ এবং আপডেটস দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।